আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ এসেছি হচ্ছে একটি খ্রিস্টান কবরস্থানে। কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ অনেকগুলো ফুল বাইরে থেকে দেখতে পেলাম। দেখি ভেতরের দিকে আসলাম, দেখি পুরোই মুগ্ধ হলাম। আমরা আমাদের দেশে কবরস্থানের যে একটা পরিবেশের সাথে পরিচিত, এটা তার সম্পূর্ণ বিপরীত। কবরস্থান প্লাস হচ্ছে কবরের উপর বা কবরস্থানের সমগ্র কবরস্থানের উপর ফুলের যে সুন্দর দৃশ্য, তা দেখে একবারে মুগ্ধ হয়েছি। আর হচ্ছে যে এতই সুন্দর লাগলো আমার কাছে, আপনাদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারলাম না। আমি হচ্ছে পুরো কবরস্থানটা একবার ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো। আমার পেছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার পেছনে দেখেন কবরস্থান বা খ্রিস্টানদের কবর। আর দেখেন সম্পূর্ণ ফুলের চারা বা ফুল গাছ দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি পেছনের ক্যামেরা দিয়ে দেখাই। এটা হচ্ছে কবরস্থানের প্রবেশপথ, আর হচ্ছে এদিকে হচ্ছে মূলত কবরস্থান। দেখেন ঢোকার সময় একটা ফুল গাছ একবারে অসাধারণ ফুল ফুটেছে, কোনো পাতা নাই গাছে, সবগুলো হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে ফুল, ফুল আর ফুল। আর ভেতরের দিকেও অনেক ফুল দেখা যাচ্ছে। আজকের আবহাওয়াটা মেঘাচ্ছন্ন, তাই যতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে আপনারা তাই দেখতে পাচ্ছেন। আমি সামনের দিকে ধীরে ধীরে যাব, আপনাদেরকে দেখাবো। আর দেখেন এখানে হচ্ছে কবরস্থান। আমরা আমাদের দেশের কবরস্থানের যে দৃশ্যগুলো দেখি সেগুলো থেকে এখানের কবরের দৃশ্যগুলো সম্পূর্ণ, মানে কবরস্থানের পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন। আপনারা দেখেন অসংখ্য কবর এখানে, আর বিভিন্ন ধরনের কবরের উপর হচ্ছে যে বিভিন্ন স্মৃতি লিখে রেখেছে আত্মীয় স্বজনেরা। আর ছোট ছোট বাচ্চাদেরও কবর দেখা যাচ্ছে। খুবই কষ্ট লাগছে এগুলো দেখে। এগুলো ছোট ছোট বাচ্চাদের কবর, প্লাস হচ্ছে মূর্তি বা হচ্ছে একটা মূর্তির মতো কিছু দিয়ে রেখেছে, ফড়ির ডানার মতো দিয়ে। আর হচ্ছে আর একটা ছোট্ট কবরে দেখেন, এখানে হচ্ছে একটা খরগোশ, দুইটা খরগোশ দিয়ে রেখেছে। একটা ছোট বাচ্চার কবর, হয়তো বা ওই বাচ্চার হচ্ছে যে খুবই প্রিয় খরগোশ ছিল কোনো একটা হয়তো বা, যার কারণে আত্মীয় স্বজন বা পরিবার এখানে এগুলা দিয়ে রেখেছে। যাক, এটা জাস্ট তাদের আবেগ সম্ভবত। আমরা সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই দৃশ্যগুলো আসলে কেমন। আমরা সামনের দিকে যাচ্ছি, আর দেখেন ফুলের সৌন্দর্য একবারে মানে দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। সারি সারি কবর, আর এদিক দিয়ে হচ্ছে ফুলের গাছ। এখানে এখন হচ্ছে যে সামার চলতেছে, তাই সব জায়গায় মোটামুটি ফুলের দৃশ্য দেখা যায়। আমরা এই দিক দিয়ে যাব, কবরস্থানের সবটা এদিক ঘুরে এসে এদিক ঘুরে এসে এদিক দিয়ে আবার বের হয়ে যাব। যেতে যেতে আপনাদেরকে দেখাবো। আর দেখেন এখানে হচ্ছে একটা কবর, কবরের মধ্যে বিভিন্ন স্মৃতি লিখে রেখেছে। আপনাদেরকে হালকা একটু দেখাই, জুম দিয়ে আর আমি সামনের দিকে যাচ্ছি। এখানে হচ্ছে মুসলমানদের বসতি খুবই কম, তাই মুসলমানদের কবরস্থান কোথায় আছে আমি সঠিক জানি না। আর এখানেও কোনো আমার মুসলিমদের কবর চোখে পড়ে নাই। সাধারণত যদি মুসলমানদের কবর থাকতো এখানে কবরের মধ্যে কালেমা বা আমাদের ইসলামিক বিভিন্ন সংকেত বা চিহ্ন থাকতো, আপনাদেরকে দেখাতে পারতাম। দেখেন এখানে হচ্ছে খ্রিস্টানদের ক্রুশ চিহ্ন যেটা বলে আর কি, এটা কবরের উপর দেখা যাচ্ছে। সম্ভবত এটা সবটাই তাদের, শুধু খ্রিস্টানদের জন্যই এই কবরস্থান বরাদ্দ বা এই কবরস্থান সাজানো হয়েছে। আমাদের দেশে সাধারণত কবরস্থানগুলোতে গেলে আমাদের ভয় লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ হচ্ছে তোমরা বেশি বেশি কবরস্থানে যাও, যেন তোমাদের হচ্ছে পরকালের কথা স্মরণ হয়, প্লাস হচ্ছে যে ইহকালে আমরা যেন ইসলামকে ভালোভাবে মানে ইসলামকে আঁকড়ে ধরি। এই বিষয়গুলোর জন্য মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কবর জিয়ারত বা কবরের কাছে যাওয়ার বেশি বেশি নির্দেশ দিয়েছেন। কিন্তু ঘটনা হচ্ছে আমাদের দেশের কবরস্থানগুলোর পরিবেশ এমনভাবে থাকে যে বা হচ্ছে যে ঝোপ জঙ্গল এমনভাবে পড়ে থাকে আমাদের যেতেই ভয় লাগে। তাই হচ্ছে যে আমরা আল্লাহর ভয় পাওয়ার আগে আমরা হচ্ছে যে জিন ভূত বা সাপের ভয়ে আমরা কবরস্থানের দিকে যাই না। আর কবরগুলো আমরা সুস্পষ্টভাবে দেখতে পাই না, যার কারণে হচ্ছে আমাদের পরকালে নিয়ে যে একটা ভীতি তৈরি হওয়ার কথা মনের ভেতরে, সেটা তৈরি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এখানে কবরস্থানে দেখেন অনেকগুলো, এগুলো হচ্ছে খালি জায়গা, সম্ভবত পরবর্তীতে ধাপে ধাপে এগুলো হচ্ছে কবরে পরিণত হয়ে যাবে। এটা হচ্ছে দৃশ্য। আর কবরস্থানের এটা হচ্ছে সামনের দিকে যাচ্ছি আমরা, দেখেন অসাধারণ লাগছে, ফুলের বাগানের মতোই। কবরের ভেতরের বান্দারা কেমন আছে আল্লাহ ভালো জানে। কবরের উপর যে দৃশ্যটা একবারে অসাধারণ, আপনাকে সহজেই মুগ্ধ করবে। আকাশটা আজ মেঘাচ্ছন্ন, যদি হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো আকাশ, যদি আকাশের প্রকৃত রং যেটা আমরা নীল জানি, নীলটা যদি দেখা যেত আসলে অসাধারণ লাগতো আপনাদের কাছে। দেখেন এখানকার ফুলগুলো একবারে অসাধারণ। আমরা এই দিক দিয়ে যাব, এদিকে অল্প একটু আপনাদেরকে দেখাই। দেখেন ফুলগুলা কি অসাধারণ লাগছে। আর কবরস্থানের দৃশ্য দেখেন, এমন কবরস্থান দেখলে আমরা হচ্ছে আমাদের মৃত্যুর কথা খুব সহজেই স্মরণ হতে পারে। আমাদের ইসলাম যে নির্দেশ দিয়েছে সে নির্দেশ অনুযায়ী যদি আমরা কবরস্থানগুলো যদি দৃশ্যমান থাকে বা হচ্ছে যে আমরা দেখি আমাদের কাছে পরকাল নিয়ে একটা হচ্ছে যে ভয়ভীতি তৈরি হতে পারে। আর এদিকে দেখেন ফুলগুলো দেখেন, এদিকের একটা কবর দেখেন, সম্ভবত অনেক নতুন, সম্ভবত মৃত মহিলার ছবি সহ দেওয়া আছে কবরের ওই পাশে। আর ফুল দেখেন, এগুলো হচ্ছে কবর। আর কবরের উপরের ফুল বা হচ্ছে যে সৌন্দর্য বর্ধনের জন্য তারা দিয়ে রেখেছে। দেখুন অসাধারণ লাগছে, মনে হয় যেন আমরা একটা ফুলের বাগানে এসেছি, এটা কবরস্থান না। আসলে এখানকার কবরস্থানগুলো হচ্ছে এখানকার প্রশাসন, যা কাউন্সিল বলে আর কি, কাউন্সিলের আন্ডারে তারা এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, বা যাদের আত্মীয় স্বজনের কবর দেওয়া হয় এখানে, তারা অনেক যত্নশীল, তারা এগুলার প্রতি অনেক কেয়ার থাকে, তারা এখানে এসে এসে পরিচর্যা করে। এখানে সামনে দেখেন একটা গাড়ি দেখা যাচ্ছে, যে কোনো একজন মৃত ব্যক্তির আত্মীয় এসেছে, তার কবর পরিচর্যা করতেছে বা দেখতেছে। আপনাদেরকে এই কবরস্থানের একটা লোকেশন বলা হয় না, এটা হচ্ছে যে অক্সফোর্ডের কাছে Didcot, যেখানে আমি থাকি আর কি, ছোট্ট একটা শহর। আর এই Didcot কাউন্সিলের আন্ডারে হচ্ছে যে এই কবরস্থানটা। আর এটা অক্সফোর্ড থেকে, এখানে হচ্ছে যে লন্ডন থেকে আসতে প্রায় 1 ঘন্টার মতো ট্রেনের সময় লাগে। আর এটা কিন্তু অনেক পুরাতন কবরস্থান, আপনারা যদি দেখেন এখানে অনেকগুলো পুরাতন কবর দেখা যাচ্ছে। এখানে যে কবরটা সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে মৃত ব্যক্তির মৃত্যু তারিখ দেওয়া হচ্ছে 1974 সাল, আর হচ্ছে জন্ম তারিখ দেওয়া হচ্ছে 1900 সাল। অর্থাৎ এই কবরটা অনেক পুরাতন, আর কবরগুলো এখানে অনেক পুরাতন। আর এখানকার কবরে কিন্তু কবর দিতে হলে অনেক টাকা গুনতে হয়, প্রশাসনকে দিতে হয়, এটা হচ্ছে কথা। দেখেন কবরস্থান, একটি কবর দেখেন।
আমরা কবরস্থানের এ পাশের কয়েকটা কবর যদি দেখি, দেখেন অনেকগুলো কবর দেখা যাচ্ছে এখানে। এখানে বিভিন্ন ধরনের স্মৃতি লেখা আছে, অনেকের নাম হচ্ছে, আর নামের পাশাপাশি হচ্ছে জন্ম তারিখ, মৃত্যু তারিখ লেখা আছে। এখানে দুইজনের দেখা যাচ্ছে, দুজনকে এখানে সম্ভবত সমাহিত করা হয়েছে। একজন মারা গিয়েছে 2022 সালে, আর একজন হচ্ছে 2016 সালে। দেখুন, দেখতে অসাধারণ লাগছে। আর ফুল দেখেন, নানান ধরনের ফুল। ফুল গাছের দৃশ্য তো চতুর্দিকে দেখা যাচ্ছে, এটা একটা সৌন্দর্য। আর প্রত্যেকটা কবরের উপর দেখেন ফুলের কি সুন্দর হচ্ছে যে দৃশ্য দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আত্মীয় স্বজনরা এসে মাঝে মাঝে এসে এগুলো হচ্ছে পরিচর্যা করে। আপনারা দেখেন প্রত্যেকটা কবরের মধ্যে ফুল দৃশ্যমান। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। বিদায় নেওয়ার আগে পুরোটা কবরস্থান আপনাদেরকে একবার দেখাই। একবার আমি সাইকেল দিয়ে একবার রাউন্ড দিচ্ছি, যেহেতু এখানে রাস্তা আছে, এখানে হচ্ছে যে প্রাইভেট কার চলাচলের রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে পুরো কবরস্থানটা একবার ঘুরে আপনাদেরকে দেখা আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।